বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতেছেন জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। যারা অল্প বাজেট আছেন, আজকে আপনাদের জন্য ইনশাল্লাহ ভিডিওটা। এখানে রয়েছে বাইশ শতাংশ জায়গা, আর এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। আশেপাশে বাড়িঘর আছে। আর এই জমিটিতে আসার জন্য পাঁচ ফুট রাস্তা পাবেন, পাঁচ ফুট। এই পাঁচ ফুট রাস্তাটি চোদ্দো ফুট রাস্তা থেকে পাঁচ ফুট রাস্তা আসছে আর কি। এখানে এই যে দেখতেছেন, এটা হলো পাঁচ ফুট রাস্তা। এখন ইট রাখছে এই জায়গায়, ওই সামনে বাড়িটা কাজ চলমান আছে। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখানে জমির পরিমাণ আছে বাইশ শতাংশ। তো এই বাইশ শতাংশ পুরো জায়গাটাই ইনশাল্লাহ বিক্রি করা হবে। যারা একসাথে নিতে চান নিতে পারবেন, এবং ভেঙে চাইলে তিন মানে তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা হবে না। আর কিন্তু দেখেন, এদের মসজিদের পাশেই কিন্তু এই মসজিদটা করা হচ্ছে। এখানে এই মসজিদের কাছে এখন চলমান আছে।